হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tips Ghor চ্যানেলের সকল শুভাকাঙ্ক্ষীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমার আজকের আলোচনার বিষয় রোজার নিয়ত ও সাহরি ইফতারের দোয়া সম্পর্কে। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। পবিত্র রমজান মাসের রোজা পালনের নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। প্রাপ্তবয়স্ক মুসলমান নারী পুরুষদের জন্য রোজা রাখা ফরজ। রোজা রাখার মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য ও তাকওয়া লাভে ধন্য হয়। রোজা পালন উপলক্ষে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম বা রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশত তিরাশি। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের রোজা এবং আহলে কিতাব তথা ইহুদি ও খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হল সেহরি খাওয়া। মুসলিম, নাসাই। রোজা পালনে সেহরি ও ইফতার যেমন গুরুত্ব রয়েছে, তেমনি রোজার নিয়ত ও ইফতারের দোয়ার রয়েছে যথেষ্ট গুরুত্ব। সেহরি খাওয়ার পর রোজার নিয়ত করা জরুরি। রোজার নিয়ত: নাওয়াইতুয়ান আসুমা গাদামিন শাহরি রমাদান আল মুবারাকে ফারদুল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতা সামিউল আলিম। বাংলায় নিয়ত: হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম। অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো। নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি ইস্তেগফার পড়া। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দোয়া পড়ে ইফতার করা। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অর্থ, হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিকের মাধ্যমে ইফতার করছি। ইফতারের পর আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়া। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, জাহাবাজ জামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হল, শিরা উপশিরা সিক্ত হল এবং যদি আল্লাহ চান সওয়াবও স্থির হল। আবু দাউদ, মিশকাত।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সাহারির পর নিয়ত করা, ইফতারের আগে তাওবা ইস্তিগফার করা, ইফতারের সময় দোয়া পড়া এবং ইফতারের পর শুকরিয়া আদায় করে দোয়া পড়ার তৌফিক দান করুন। আমিন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।